বৈষ্ণোদেবীর মন্দির, যা এক তীর্থস্থান। বৈষ্ণোদেবীর প্রধান মন্দিরটি এখান থেকে যেতে হয়। এটা দেখছেন কাটরা, কাটরা স্টেশন, বৈষ্ণোদেবী কাটরা স্টেশন। এই স্টেশন থেকে যাওয়া খুবই সুবিধে। ভারতের জম্মু কাশ্মীরে রিয়াসি জেলার কাটরা ত্রিকুটি পর্বতের ওপরে প্রায় পাঁচ হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত। কাটরা হলো বেস ক্যাম্প, যা থেকে প্রায় বারো থেকে তেরো কিলোমিটার পাহাড়ি পথ বেয়ে এই বৈষ্ণোদেবী মন্দিরে। বৈষ্ণোদেবী মন্দিরের সেই ছবি আপনাদের দেখালাম। এই পথটি ত্রিকুট পর্বতের সবুজ ঘেরা, যেখানে উঁচু নিচু পাহাড় পথ রয়েছে, চড়াই ভেঙে সেখানে পৌঁছাতে হয়। এই বৈষ্ণোদেবী যেতে হলে এই রাস্তায়, এই যে পাহাড়, এই পাহাড়ের মধ্যে উঠতে হয়। পাহাড়ি চড়াই পথ আস্তে আস্তে করে হেঁটে প্রায় বারো থেকে তেরো কিলোমিটার যেতে হয় এই দুর্গম পথে বৈষ্ণোদেবীর মন্দির। এবং এখানে ডিসেম্বর থেকে জানুয়ারি তাপমাত্রা প্রায় তিন থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকে। তার মধ্যেই মাঝে মাঝে তুষারপাত হয়। মাতা বৈষ্ণোদেবী, যিনি হলেন হিন্দুদের দেবী, অর্থাৎ দুর্গার আরেক রূপ। ট্রেনে করে জম্মু তাওয়াই স্টেশনে এসে কাটরা পৌঁছানো যায়, মাত্র দু ঘন্টা হয়তো সময় লাগে। প্লাস তাছাড়াও প্রাইভেট কারে করেও পৌঁছানো যায়। কি প্রাকৃতিক দৃশ্য সেটা দেখুন। বৈষ্ণোদেবী স্টেশন অর্থাৎ কাটরা স্টেশন থেকে তোলা এই ছবি, কাটরা স্টেশন থেকে তোলা ছবি। এবং এই বন্দে ভারত এক্সপ্রেস এখানে দাঁড়িয়ে রয়েছে, ইতিমধ্যে ছাড়বে এবং এটা শ্রীনগরের উদ্দেশ্যে যাত্রা করবে। সেই ছবি আপনাদের দেখাচ্ছি কাটরা স্টেশন থেকে প্রাকৃতিক দৃশ্য এবং যে টানেল টানেল পেরিয়ে আসতে হয় সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দেখছেন যে বৈষ্ণোদেবীর কাটরা স্টেশনের ছবি এবং সেখান থেকে এই টানেল পেরিয়ে আসতে হয় সেই ছবি আপনারা দেখছেন।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या दो छह चार शून्य एक वंदे भारत एक्सप्रेस श्री माता वैष्णो देवी कटरा से चलकर के रास्ते श्रीनगर को जाने वाली गाड़ी अपने निर्धारित समय।
Smart News Bangla. Smart News Bangla.